আজকের এই ভিডিওটা প্রত্যেকটা স্মার্টফোন ইউজারের প্রয়োজনে আসবে, কারণ আজকের এই ভিডিওতে আমি এরকমই আপনার স্মার্টফোনের একটি সেটিংসের কথা দেখিয়ে দিব বা আপনার সেটিংসের কথা জানিয়ে দিব, যেটি হয়তো আপনারা এর আগে কিন্তু জানতেন না। ধরে নেন আপনি আপনার ফোনের কল লিস্টে আপনার হাজার হাজার ফ্রেন্ডের নাম্বার কিন্তু সেভ করেছেন, কিন্তু সেই ফোনটা হারিয়ে যাওয়ার কারণে বা সেই ফোনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনার সেই ফোনের সমস্ত নাম্বারগুলো বা সেই সিমের সমস্ত নাম্বারগুলো কিন্তু চলে গিয়েছে। এখন আপনার কাছে আপনার একজন সিনিয়র পারসন বা আপনার একজন বড় ভাই যখন আপনার কাছে ফোন করবে, তখন আপনি ফোনটা ধরে মানে তার সাথে বলবেন যে কে ফোন করেছেন আপনি, তখন কিন্তু সে বুঝতে পারবে যে আপনি তাকে চিনে কিন্তু তার নাম্বারটি সেভ করেন নাই। তো এটা কিন্তু সে কিন্তু জানবে না যে আপনার ফোনটি হারিয়ে গেছে। তখন কিন্তু আপনি তার কাছে একটু হেনস্থার শিকার হতে পারেন বা সে একটু মনক্ষুণ্ণ হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আপনাদের শুরু থেকে যত নাম্বার সেভ করবেন সম্পূর্ণ নাম্বারগুলো আপনি চাইলে আপনার পাঁচ বছর দশ বছর পরে গিয়ে আপনার নাম্বারগুলো কিন্তু সুরক্ষিত থাকবে। তো কিভাবে সেই সেটিংসটি করে রাখবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে রাশেদ এবং আপনারা দেখছেন Rashed three sixteen. এরকমই ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে। মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
So everyone, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখন যে কাজটি করবো, আমরা আমাদের ফোনের সেটিংস অপশনটিকে আমরা এখান থেকে ওপেন করে নিব। সেটিংস অপশনটিকে ওপেন করে নিয়ে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন গুগল লেখা রয়েছে। গুগল এই অপশনটির উপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে জাস্ট একটু লোডিং নেবে, আপনাদের সময় নেবে একটু সময় নিয়ে আসার শেষে আপনাদের মাঝে এরকম চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে রিকমেন্ডেড এটার উপরে রয়েছে। আপনি এখান থেকে যে কাজটি করবেন, এখানে অল সার্ভিসের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখন যে কাজটি করবেন, এখান থেকে যে ব্যাকআপ যে অপশনটি রয়েছে, এই ব্যাকআপ এই অপশনটিতে আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার শেষে এখানে যে দেখতে পারবেন গুগল গুগল অ্যাকাউন্ট ডাটা, এই গুগল অ্যাকাউন্ট ডাটা এই অপশনটির উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনারা এখানে খোঁজ করে দেখবেন যে এখানে কন্ট্যাক্টস লেখা রয়েছে কোথায়। তারপরে যেখানে কন্ট্যাক্টস লেখা রয়েছে সেটাকে খোঁজ করে বের করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কন্ট্যাক্টস লেখা রয়েছে, এই কন্ট্যাক্টস এই অপশনটি এখানে যদি আপনাদের অফ থাকে, এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে এটাকে ইনেবল করে দিবেন। এনেবল করার দেওয়ার শেষে এখন থেকে আপনারা আপনাদের ফোনে যত নাম্বার সেভ করেন, এই নাম্বারগুলো কিন্তু আর কখনোই কিন্তু হারিয়ে যাবে না। যখন আপনি দীর্ঘদিন আপনার ফোনটা আপনার থেকে হারিয়ে যাবে বা আপনার ফোনটা নষ্ট হয়ে যাবে, তখন দেখা যাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি দিয়ে লগ ইন করার শেষে কিন্তু আপনার সেই পুরনো সিমের বা পুরনো সেই নাম্বার পুরনো সেই পুরনো সেই জিমেলের নাম্বারগুলো কিন্তু আপনার সেই নতুন ফোনে কিন্তু চলে আসবে। তো এই সেটিংসটি করে নেবেন। যদি আপনার ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের রাশেদ থ্রি সিক্সটিন পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।